নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy Astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি 1431 যে বাংলা বঙ্গাব্দ, তার 12টি রাশি অনুযায়ী কার কিরম যেতে চলেছে সেরকম একটা প্রেডিকশন আমি করছি আজকে। এর আগে আমি 7টা রাশি নিয়ে কথাবার্তা বলেছি। আজকে আসবো এই যে রাশি চক্র আছে, আপনারা জানেন 12টি রাশিচক্র, তার মধ্যে অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কেমন চলেছে তার একটা আগাম আন্দাজ দিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আমার ভিডিওতে কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবেন। আমি ছোটোখাটো প্রচেষ্টা করছি আমার সাধ্যমতো করে আপনাদের সামনে এই ভিডিওগুলো উপস্থাপিত করার। আসুন তাহলে দেখে নেওয়া যাক 1431 বাংলা সাল বৃশ্চিক রাশি কেমন যাবে। সামগ্রিক বিচারে যদি দেখা যায় তাহলে বৃশ্চিক রাশির জন্য এই বছরটি কিন্তু মোটের উপর শুভ, অ্যাভারেজ, অল অ্যান্ড অ্যাভারেজ। কোনো বিশেষ কাজের জন্য যদি আপনি যেটা করে যাচ্ছেন সাধনার মতো করে, তার দ্বারা আপনি আশাতীত সাফল্য পেতে পারেন। আবার এমন হতে পারে একদম নেমে যেতে পারেন, অর্থাৎ সেই সাফল্য আশানুরূপ তো হবেই না, কোনো নামই হবে না, কোনো কাজও হবে না তাতে। এই দুটো যোগই কিন্তু দেখা যাচ্ছে। মাঝামাঝি যে একটু ভাষা ভাষা ব্যাপার সেরকম কোনো ব্যাপার নাই, হয় আশাতীত সাফল্য আর নাহলে চূড়ান্ত ব্যর্থতা। সুতরাং মনে খুব আনন্দ রাখার প্রয়োজন নেই, আবার ভেঙে পড়ার প্রয়োজন নেই, কেন যেহেতু আপনার ব্যাপারটা আগে থেকে জেনে যাচ্ছেন। হেলথের, স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু খুব একটা ভালো নয়, শরীরে কিছু সমস্যা আসতে চলেছে। মেনলি পুরনো যদি কিছু রোগ থেকে থাকে আপনার শরীরে, সেই রোগটা কিন্তু মাঝে মধ্যেই মাথা চাড়া দেবে। সুতরাং বন্ধুরা, হেলথ ইস্যুস আছে, এটা মনে রাখবেন। লাং ইনফেকশন, হাঁটু, বাত, নিউরো এইসব সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু মাথা চাগা দেবে। সুতরাং এই বিষয়গুলো মনে রাখবেন এবং আগে থেকে প্রোটেকশান সেরকমভাবেই নেবেন। পেটের সমস্যা আসতে পারেন, হজমের গোলমাল, এই ধরনের বিষয় টিষয় চলে আসতে পারে। দেহে রক্তপাতের যোগ আছে, আঘাত যোগ আছে। সুতরাং আঘাত, রক্তপাত এবং পেটের সমস্যা, আর যেটা বললাম নিউরো এবং হাঁটু বাতের সমস্যা, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, কোনো সমস্যা নেই। আর যদি অর্থের দিক দিয়ে ফিনান্সের জায়গাটা দেখা যায় তাহলে এই বছরটি কিন্তু ফিনান্সের জায়গাটা অত্যন্ত অত্যন্ত শুভ। অর্থকড়ি যেমন আয় হবে সেই আন্দাজে কিন্তু ব্যয় হবে না, অর্থাৎ আপনার খরচা বাঁচতে চলেছে, সেভিংসটা ঠিক মতো হবে, এটাই তো চায় মানুষ। ডক্টর, ইঞ্জিনিয়ার যারা নাকি জীবন বিমার সঙ্গে যুক্ত, চাষবাসের সঙ্গে যুক্ত, বা বিমানে মানে প্লেনে, এয়ারে যারা কোনো কাজের সঙ্গে যুক্ত, অনুসন্ধান কর্মী যেমন পুলিশের যে বিভাগগুলো আছে, মিলিটারি আছে, সিআইডি, র, সিবিআই, এই ধরনের মানে তদন্ত সাপেক্ষ, গুপ্ত তদন্ত সাপেক্ষ যে বিষয় টিষয়গুলো আছে তাদের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই বছরটা অতীব শুভ। ল অর্থাৎ আইন বিভাগের সঙ্গে যারা যুক্ত, রিয়েল এস্টেটের সঙ্গে যারা যুক্ত, যারা চামড়ার সঙ্গে যুক্ত, যারা লোহার সঙ্গে যুক্ত, এই ধরনের মানুষের জন্য কিন্তু দেখা যাচ্ছে ইনকাম প্রভূত হবে, অর্থাৎ উপার্জনটা ভালো হবে। সুতরাং আনন্দের সঙ্গে কাজ করে যান। তবে হ্যাঁ, কথাবার্তার মধ্যে একটা শালীনতা, মিষ্টতা বজায় রাখুন, কারণ আপনার কথাবার্তা এবং ঔদ্ধত্য, তার জন্য কিন্তু আপনার পারিপার্শ্বিক যে একটা পরিবেশ আছে সেখানে একটা আপনার সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে এবং তার দ্বারা আপনি অপদস্থ হতে পারেন, ক্ষয়ক্ষতি হতে পারে, আক্রান্ত হতে পারেন।
এটা মাথায় রাখবেন। আপনার শত্রু বৃদ্ধি হবে এবং শত্রু বৃদ্ধি হলে তার ইম্প্যাক্ট আপনার কাজের জায়গায় পড়বে। সুতরাং বারবার বলা হচ্ছে মানুষের সঙ্গে মিষ্ট এবং সৌজন্য ব্যবহার রাখুন, তাতে আপনার ভালো হবে। তবে অত্যধিক কোনো উচ্চাকাঙ্ক্ষা করবেন না, যেমন চলছে চলতে দিন, পরিশ্রম করে যান, কারণ অত্যধিক উচ্চাকাঙ্ক্ষা কিন্তু আমাদের মনের কষ্ট তৈরি হয়। যেমন ঠাকুর বলে গেছেন যে অতিরিক্ত প্রত্যাশাই আমাদের দুঃখের মূল কারণ। সুতরাং প্রত্যাশা বেশি করবেন না, কাজ করুন, ফলাফল এই বছরে খুব একটা খারাপ হওয়ার কথা নয়, ভালোই হবে। সুতরাং মন দিয়ে কাজ করে যান, অসুবিধা নেই। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, অগ্রহায়ণ, পৌষ এই মাসগুলোতে হেলথ ইস্যুস আছে। এই যে আগে বললাম স্বাস্থ্যের যে সমস্যার ব্যাপারগুলো, সেটা কিন্তু এই মাসগুলোতে একটু সমস্যা বেশি আকার ধারণ করবে। আর একটা কথা, এই সময় আর্থিক লেনদেন খুব সতর্কভাবে করবেন, কারণ আর্থিক লেনদেন এই মাসগুলোতে কিন্তু আপনার জন্য যথেষ্ট ঝুঁকির। সুতরাং বুঝে শুনে পা ফেলুন, লেনদেন এবং ইনভেস্টমেন্ট ভুল জায়গায় করবেন না, তাতে কিন্তু আপনার সমস্যাই বাড়বে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ এবং পড়াশোনার মান এতটাই বিকশিত হবে, পরীক্ষাও ভালো হবে এবং তার ফলে বাইরে বা রাজ্যের মধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু কাজের সুযোগ ঘটে যেতে পারে এবং সেটা উচ্চ ফলদায়ী হবে। এমন হতে পারে বিদেশের কোনো নামী প্রতিষ্ঠানে কাজ হয়ে যেতে পারে, স্বদেশে তো হওয়ার যোগ আছেই, অর্থাৎ এদেশে নিজের দেশে হওয়ার যোগ আছে, তেমনি বাইরেও কাজের যোগাযোগ হয়ে যেতে পারে। আপনার বাড়ি ঘর, যানবাহন নতুন কেনার যোগ আছে, বা যদি নতুন কেনা না হয় সেটাকে সংস্কার, আপনি ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করছেন, বাড়িটাকে একটু বড় করলেন, সুন্দর ভেঙে ডিজাইন করলেন, একটা গাড়ি কিনলেন, নতুন একটা গাড়ি কিনলেন। সুতরাং যানবাহন এবং গাড়ি যে বিষয়টা আছে সেটা কিন্তু একটা সুন্দর যোগ দেখা যাচ্ছে। সুতরাং হোপলেস হওয়ার কোনো ব্যাপার নেই, হোপফুল থাকুন। তবে আপনার উন্নতির জন্য আপনার আত্মীয় স্বজন, জ্ঞাতি, পরিবেশের আশপাশে যারা আছে তারা কিন্তু আপনাকে একটু ঈর্ষার চোখে দেখবে। সুতরাং তাদেরকে ইগনোর করুন, ঈর্ষার তারা করতেই পারে, অসুবিধা নেই। আপনি আপনার মতো কাজ করে যান, কর্ম করুন, ফল লাভ করুন, আপনার ভালোই হবে। তবে বছরের যে কোনো সময়, বিশেষত শেষ দিকে, স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামীর কিন্তু হেলথ ইস্যু আছে, এটাকে অবহেলা করবেন না। মূলত হার্ট ওরিয়েন্টেড, তো সে ব্যাপারটা মাথায় রাখবেন। অপোজিট যিনি আছেন আপনার সংসারে, তার হেলথের ব্যাপারটা একটু সতর্কভাবে খেয়াল রাখবেন। সামান্যতম সমস্যা হলে অবশ্যই ডক্টরের কাছে চলে যাবেন। ছোট ব্যবসা, আমদানি রপ্তানি যে ব্যবসাগুলোর সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু প্রভূত উন্নতি। আপনার কিছু পুরনো বন্ধু আছে, তাদের সঙ্গে সেই অর্থে ডেইলি যোগাযোগ নেই, কিন্তু হঠাৎ করে তাদের সঙ্গে, তাদের কারো কারো সাথে আপনার পরিচয় নতুন করে হবে এবং আবিষ্কার করবেন নতুন করে, সে কিন্তু খারাপ না এবং সে যথেষ্ট ভালো এবং এই বছরে কোনো না কোনোভাবে তার কাছ থেকে আপনি কোনো উপকার পেতে চলেছেন। সুতরাং এটা মাথায় রাখবেন। আপনার চারপাশে যারা আছেন তাদের মনোভাব কি, তারা কি চাইছে, কি আশা করে, তাদের মনোভাব বুঝে আপনি সিদ্ধান্ত নিন, সেভাবে মেলামেশা করুন। মূলত আশ্বিন মাসের পর থেকে কিন্তু সময়টা আপনার আর একটু ভালো হবে। সুতরাং ভাদ্র মাস পর্যন্ত একটু সাবধানে চলাফেরা করবেন। এই আগে বললাম, ইনভেস্টমেন্ট, হেলথের বিষয় টিষয় যেগুলো আছে সেটা মানিয়ে বুঝিয়ে নিয়ে চলবেন, তাহলে সে অর্থে বড় কোনো সমস্যা নেই। তবে এই যে বললাম বন্ধুরা উপকার করবে, একটু আগে আমি যেটা বললাম, এর মধ্যে অসৎ বন্ধু আছে, সুতরাং সৎ বন্ধু বেছে নিন, বুঝে নিন। অসৎ বন্ধুর পাল্লায় পড়ে বা তার পরামর্শে কিন্তু বড় ক্ষতির আশঙ্কা হতে পারে। মূলত সেটা যদি স্ত্রীলোক হয় বেশি হবে ইম্প্যাক্ট তার। সুতরাং স্ত্রী মানে মহিলা বন্ধু যদি থাকে, স্ত্রীর কথা বলছি না, মহিলা বন্ধু থাকলে সেটা তাদের সঙ্গে কিন্তু বুঝে চলাফেরা করবেন। তার পরামর্শ গ্রহণ করার আগে 7বার ভাববেন, আগে এবং পরে ভেবে সেইভাবে সিদ্ধান্ত নেবেন। আর এবছরে আপনার ধর্মাচরণে আগ্রহ বাড়বে, ধর্মের প্রতি আপনি অনুরক্ত হবেন, মনোভাব পাল্টাবে আরও যেরকম আগে ছিল তার থেকে আপনি ঘনিষ্ঠ হয়ে পড়বেন ধর্মাচরণের প্রতি, ঈশ্বর প্রীতি ঈশ্বর ভক্তি কিন্তু আপনার বাড়তে চলেছে। সেটা করুন, মনের দিক দিয়ে শান্তি পাবেন, সবাই শান্তি থাকবে, আপনিও ভালো থাকবেন। তবে এখানে আরেকটা বিষয় আছে, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, মানে জাতক বা জাতিকা যাই হন, জাতকের কথা বৃশ্চিক রাশির যারা জাতক বা জাতিকা তার কিন্তু একটা পরকীয়ার যোগ দেখা যাচ্ছে এবং সেটা প্রবলভাবে বাইরে। তো পরকীয়ার ব্যাপারটা মনে রাখবেন, এটাই মনে রাখতে বলবো যে এই পরকীয়ার জন্য কিন্তু সংসারে প্রবল অশান্তির যোগও দেখা যাচ্ছে। সুতরাং পরকীয়ার বিষয়টা বুঝে চলবেন, পরকীয়া ভালো নয়, না হলেই ভালো হয়, সেটা মাথায় রাখবেন। সংসারের শান্তি শ্রীবৃদ্ধির জন্য এই পরকীয়া যুক্ত হওয়ার প্রয়োজন নেই। ভালো রং সাদা, লাল এবং আকাশি। ভালো দিন মঙ্গল, বুধ, শুক্র এবং শনি। তাহলে বন্ধুরা এই ছিল বৃশ্চিক রাশির আগাম একটা ভবিষ্যৎবাণী, একটা আন্দাজ, বছরটি তারা জাতক জাতিকারা কেমন কাটাতে চলেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আমি আগে বলেছি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যান এবং আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো থাকুন। আজকে আর কথা বাড়াবো না, বক্তব্য দীর্ঘায়িত করবো না, আলোচনাটা এখানেই থাক। নমস্কার।